এর একত্রিশতম জন্মদিন উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্যতম ভাইস চেয়ারম্যান বিগত আন্দোলনে এবং সংগ্রামের যিনি অগ্রণী ভূমিকা পালন করেছেন জনাব অ্যাডভোকেট আহমদ আজম খান উপস্থিত আছেন মির্জাপুরের কী সন্তান মির্জাপুরের মানুষের নেতা আবুল কালাম আজাদ সিদ্দিকি উপস্থিত রয়েছেন আমার অত্যন্ত স্নেহভাজন বাংলাদেশ জাতীয়তাবাদী দল টাঙ্গাইল জেলা শাখার সংগ্রামী সভাপতি উপস্থিত আছেন স্নেহভাজন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরহাদ ইকবাল উপস্থিত রয়েছেন অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত সাংবাদিক ভাইরা বোনেরা আসসালাম আলাইকুম আমি সর্বপ্রথম আপনাদের বলতে চাই আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর সাহেব আজকের এই দিনে বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল গড়ে তুলেছিলেন বিগত দিনে ঘাত এবং প্রতিঘাতের মধ্য দিয়ে বিভিন্ন চড়াই উত্তায় পার করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তিল তিল করে সংগ্রাম এবং আন্দোলনের মধ্য দিয়ে আজকে জনগণের পাশে শক্তিশালী ভাবে দাঁড়িয়েছে আমি বিশ্বাস করি এই দিনে জাফর আহমদ সাহেব আমার কাছে পরামর্শ চেয়েছিলেন এই দিনেই মজদুমের কণ্ঠ আত্মপ্রকাশের করার জন্য তাকে আমি বলেছিলাম পরামর্শ দিয়েছিলাম সেই হিসাবেই হয়তো উনি এই মজলুমের কণ্ঠ আজকের দিনে আত্মপ্রকাশ করেছিলেন যেটা উনি বললেন আমি এই কারণে মজলুমের কণ্ঠের যারা পরিবারের সদস্য তাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন এবং মোবারকবাদ জানাই আমি বিশ্বাস করি যেভাবে আন্দোলন এবং সংগ্রামের মধ্য দিয়ে আমাদের নেতা জিয়াউর রহমান সাহেব বাংলাদেশকে প্রতিষ্ঠা বাংলাদেশকে প্রতিষ্ঠা করেছিলেন ঠিক একইভাবে ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে আজকে মজলুমের কণ্ঠ একত্রিশতম জন্মদিনে পদার্পণ করেছেন এবং আমি আশা করি আগামী দিনেও বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করার জন্য মজরুমের কণ্ঠ কাজ করে যাবেন এবং এই বিশ্বাস এবং এই আশা আমার অঙ্কুরের মধ্যে আছে কিন্তু তারপরে দুটি কথা বলতে চাই সাংবাদিক বন্ধুরা আমি কিন্তু সাংবাদিক বন্ধুদের দেখলেই ইদানিং বিগত আমরা দেখেছি অনেক সাংবাদিক অত্যাচারিত দেখলে নির্যাতিত আইসিটি মামলা পর্যন্ত খেয়েছেন সাংবাদিক বন্ধুরা কিন্তু অনেক সাংবাদিক বন্ধুরা যে সমস্ত নিউজ করেছেন যে সমস্ত পত্রিকায় সংবাদ প্রকাশ করেছেন যার কারণে মানুষ আতঙ্কিত হয়েছে আমি বিশেষ করে জেলখানায় থেকে অনেক অনেক অনেকবার আতঙ্কিত বোধ করেছি কাজে আমি আপনাদেরকে অনুরোধ করবো সাংবাদিক বন্ধুরা যে আপনারা যে সংবাদই প্রকাশ করেন না কেন সেই সংবাদের মধ্যে বস্তুনিষ্ঠ সংবাদ থাকতে হবে সত্য প্রকাশের সাহসিকতা থাকতে হবে এবং সত্যকে সত্য বলতে হবে মিথ্যাকে মিথ্যা বলতে হবে বানোয়ার ভিত্তিহীন কোনো সংবাদ পরিচালনার মধ্য দিয়ে সাংবাদিকদের যে ঐতিহ্য সেই ঐতিহ্য আপনারা নষ্ট করবেন না ঐতিহ্যকে ধরে রাখবেন ঐতিহ্যকে শক্তভাবে দাঁড়িয়ে আপনারা আপনাদের প্রকাশ করবেন এটা আমি আশা করি এবং আশা করি যে টাঙ্গাইল মজলুম জননেতা মৌলানা ভাসানির মাটি এই মাটিতে মজলুমের কণ্ঠ যেহেতু জন্মগ্রহণ করেছে আমি আশা করি যে আগামী দিনে টাঙ্গেলের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক হিসাবে সারা বাংলাদেশে এই মজলুমের হবে এবং মজলুমের কণ্ঠ পরিবার সেই আশা আকাঙ্ক্ষার প্রতীক হিসাবে আমাদের টাঙ্গেলের মানুষের ভাববর্তিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে মুর্ধে তুলে তুলবে এই আশাবাদ ব্যক্ত করে সঙ্গে সঙ্গে ভাইরা আরেকটি কথা বলতে চাই যে মজরুম জব মৌলানা ভাসানি দীর্ঘদিন সংগ্রাম এবং আন্দোলন করে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশের স্বাধীনতাকে অটুট রাখার জন্য বাংলাদেশের দুঃখী মানুষের কথা বারবার বলার জন্য যে সাহসী ভূমিকা পালন করেছে আমি অনুরোধ করবো মজরুমের কণ্ঠ সেই সাহসী ভূমিকা নিয়ে মজরুমের কণ্ঠের পরিবার সামনের দিকে এগিয়ে যাবে এই আশা আকাঙ্ক্ষা আমি ব্যক্ত করি প্রিয় বন্ধু আমার এই কথা বলে আমি আপনাদেরকে বলতে যাই দেখুন সময় নাই মন্তব্যের নামাজের আগেই আপনারা শেষ করবেন আবার আমি বলতে চাই টাঙ্গাইল শামসুল মাটি টাঙ্গাইল মলানা ভাসানির মাটি এই টাঙ্গাইল অনেক মানুষের জন্মগ্রহণ হয়েছে টাঙ্গাইল কে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে সেই এগিয়ে নেওয়া যাওয়ার ক্ষেত্রে সাংবাদিকের অনেক ভূমিকা পালন করতে হবে আপনারা যারা এখানে সাংবাদিক আছেন যারা সাংবাদিক ভাইয়ের আছেন আপনারা সত্য ভূমিকা পালন করবেন বাংলাদেশের বুকে টাঙ্গাইল জেলাকে আমরা একটি ঐতিহ্যবাহী শক্তিশালী জেলা হিসাবে যাতে ইচ্ছা করতে পারি এই আশাবাদ ব্যক্ত করে সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ ويضرب القلقه جل وعلا